একটা দশ বাই বারো রুমে পুটি না করে বালির দেওয়ালে প্রাইমার রং দিয়ে রং করতে কত খরচ হয় এশিয়ান পেন্ট বা বার্জার পেন্ট দিয়ে? আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি পুটি করে রং করতে কত খরচ হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব পুটি না করে রং করতে কত খরচ হয়। পুটি করে রং করতে কত খরচ হয় সেটা দেখার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে বা উপরে আইকনে লিঙ্ক দেওয়া আছে বা আমার চ্যানেলের পেজে গিয়ে দেখে আসতে পারেন। তো প্রথমে আপনাকে রুমে সিমেন্ট ওয়াশ করে নিতে হবে, যেটাকে আমরা সিমেন্টের ঘোলা বলি। সিমেন্টের ঘোলা মারলে কি সুবিধা? প্রাইমার রং কম লাগবে, দেওয়াল একটু সমান দেখতে লাগবে, যেটা ভালো লাগবে দেখতে। আর ঘোলা না মারলে কি অসুবিধা? ঘোলা না মারলে প্রাইমার রং বেশি লাগবে, খরচটা বেশি পড়বে। আর যেহেতু আপনি পুটি না করে বালির দেওয়ালে রং করছেন, তার মানে আপনি কম খরচ চাইছেন, তো সেক্ষেত্রে সিমেন্ট ঘোলাটা মেরে নিন। সিমেন্ট ঘোলা না মারলে দেওয়াল একটু বেশি অবড়া খবড়া অসমান মনে হয়, যা দেখতে একটু খারাপ লাগে। আর সিমেন্ট ঘোলা না মেরে যদি প্রাইমার রং করেন, খরচটা হয়তো বেশি পড়ে, কিন্তু লংজিভিটা বেশি হয়। সিমেন্ট ঘোলা মারতে খুব বেশি একটা খরচ হয় না, হাফ বস্তা সিমেন্ট ও লেবার চার্জ হলেই হয়ে যায়। সেটা কত খরচ পড়বে আমি সেটা লাস্টে বলবো। তো এবার আসি প্রাইমার। একটা রুমে কত প্রাইমার লাগবে? একটা রুমে প্রাইমার লাগবে ছ লিটার। কোন প্রাইমার করবেন? এশিয়ান পেন্টের হলে ইন্টেরিয়াল প্রাইমার, আর বার্জারের হলে বিপি সিমেন্ট প্রাইমার। প্রাইমার লাগছে আমাদের ছ লিটার। ছ লিটার প্রাইমারের দাম পড়বে সাড়ে আটশো টাকা। তো প্রাইমার সাড়ে আটশো টাকা। এবারে আসি রঙে। তো কোন রং করবেন? এশিয়ানের হলে ট্রাক্টর আর বার্জারের হলে বাইসন। তো একটা রুমে কত রং লাগবে? একটা রুমে রং লাগবে দশ লিটার। আপনি যদি স্টেনার কিনে এনে ঘরেই কালার বানান, তাহলে আপনি দশ লিটারের বালতি একটা আর স্টেনার নিয়ে এলেই হবে, এতে খরচটা কম পড়বে। আর আপনি যদি কম্পিউটারে কালার বানিয়ে নিয়ে আসেন, তাহলে এতে খরচটা বেশি পড়বে, কারণ আপনাকে তিন লিটার সাদা নিয়ে আসতে হবে এবং সাত থেকে আট লিটার দেওয়াল রং আলাদা নিয়ে আসতে হবে। ছোট ছোট ডিবা হবে, তাই খরচটা বেশি পড়বে। কম খরচে করতে চাইলে দশ লিটারের সাদা রং নিয়ে চলে আসুন এক বালতি, আর স্টেনার নিয়ে চলে আসুন। দশ লিটার সাদা রঙের দাম পড়বে আপনার সতেরোশো টাকা। দশ লিটার সাদা রং সতেরোশো টাকা। স্টেনার কত লাগবে? চারশো গ্রাম। দুটো কালার করলে দুশো দুশো করে দুটো, একটি কালার করলে চারশো গ্রাম। তো স্টেনারের চারশো গ্রামের দাম পড়বে সাড়ে তিনশো টাকা, স্টেনার সাড়ে তিনশো টাকা। তো এবার কি লাগবে? Labour charge. তো একটা রুমে প্রাইমার মেরে দুটো রং করতে লেবার চার্জ কত পড়বে? লেবার চার্জ পড়বে দেড় হাজার টাকা। লেবার চার্জ দেড় হাজার টাকা। তো টোটাল আমাদের কত খরচ হচ্ছে? টোটাল আমাদের খরচ হচ্ছে চার হাজার চারশো টাকা।
এইটা হলো প্রাইমার ও দু কোট রং মারার খরচ। এবার ঘোলা মারতে কত খরচ হবে? ঘোলা মারতে একটা রুমে সিমেন্ট লাগবে হাফ বস্তা, দাম দুশো টাকা, লেবার চার্জ পাঁচশো টাকা, টোটাল সাতশো টাকা। তো ঘোলা মারার খরচ সাতশো টাকা, টোটাল পাঁচ হাজার একশো টাকা পড়ছে আমাদের ঘোলা মেরে রং করতে। এবার আসি ঘোলা না মেরে রং করতে কত খরচ হবে। ঘোলা না মেরে রং করলে দু লিটার প্রাইমার বেশি লাগবে, দু লিটার রং বেশি লাগবে, পঞ্চাশ গ্রাম স্টেনার বেশি লাগবে, লেবার চার্জ বেশি লাগবে। কত খরচ পড়বে? দু লিটার প্রাইমারে তিনশো টাকা, রঙে সাড়ে তিনশো টাকা, স্টেনারে পঞ্চাশ টাকা ও লেবার চার্জ পাঁচশো টাকা। টোটাল আমাদের খরচ বেশি হচ্ছে বারোশো টাকা। তো আমাদের ঘোলা না মেরে প্রাইমার করে রং করতে বারোশো টাকা এক্সট্রা লাগছে বেশি, খরচ হচ্ছে টোটাল পাঁচ হাজার ছশো টাকা। তো প্রাইমার করে রং করতে চার হাজার চারশো টাকা, ঘোলা মেরে রং করতে খরচ হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, ঘোলা না মেরে রং করতে খরচ হচ্ছে পাঁচ হাজার ছশো টাকা, পাঁচশো টাকা বেশি খরচ। এবার আসি কম্পিউটারে কালার বানালে কত টাকা খরচা বেশি পড়বে। কম্পিউটার কালার বানালে ছোট ছোট ডিবা আসবে এবং কালার বানাতে বেশি টাকা লাগে, তো আমাদের ওতে তিনশো থেকে চারশো টাকা বেশি খরচ হবে। তো বুঝতেই পারছেন কিভাবে কি করলে কত খরচ হবে। আজকের ভিডিও এখান পর্যন্ত। চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করতেই হবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, রং সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের ভিডিওটা শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।